ও ভাই মুসলমান, যদি আপনি আহলে বাইতের নাম শুনলে যদি শিয়া ফতোয়া দেন, হাসান হুসাইনের নাম শুনলে যদি শিয়া ফতোয়া দেন আলাইহিম আসসালাম, আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো অন্তরটা জুড়ে হাসান হুসাইনকে রেখে দিয়েছে। তাহলে এই পৃথিবীর জামিনে, এই জামিনের উপরে আমি বলবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় শিয়া এই জামিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই, ঠিক কিনা বলেন? এবারে আসেন আল্লাহ রাসূল বলছেন, আল্লাহুম্মা ইন্নী উহিব্বুহুমা ফাহিব্বাহুমা। ইয়া রাব্বুল আলামিন, রব্বে কারীম, শোনো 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 আল্লাহ তাআলা, আমি আমার এই দুই শাহজাদাকে বড্ড ভালোবাসি, আমার অন্তরটা জুড়ে রয়েছে হাসান হুসাইন। আমার নবী বলতেছেন আমার অন্তরটা জুড়ে রয়েছে হাসান হুসাইন। ও আল্লাহ রাব্বুল আলামিন, তুমিও তোমার অন্তরটা জুড়ে হাসান হুসাইনকে রেখে দাও। ওয়াহিব্বা মাইয়ুহিব্বুহুমা, ও আল্লাহ রাব্বুল আলামিন, তুমি দুনিয়ার তাদেরকে ভালোবাসো যারা আমার এই দুই শাহজাদা হাসান হুসাইনকে ভালোবাসবে। জোরে বলা যাবে কিনা আল্লাহু আকবার? আমি আপনাদেরকে বলতে চাই, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরের সুন্নাত কোনটা? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি নবীর পুরো অন্তরটা জুড়ে রয়েছে আমার দুই শাহজাদা হাসান হুসাইন, হাসান হুসাইন রয়েছে। তার মানে আল্লাহর নবীর বাইরের সুন্নাত সব আপনি দেখে নিয়েছেন। যদি রাসূল পাকের ভিতরের সুন্নাত বলি, তাহলে আপনার হৃদয়টাকেও হাসান হুসাইনের মহাব্বত দিয়ে পবিত্র করার দরকার আছে না নাই? আজকে সমাজের মানুষ হাসান হুসাইন আলাইহিস সালামের নাম শোনার সাথে সাথে শিয়া ফতোয়া দিয়ে দেন। ও ভাই মুসলমান, যদি আপনি আহলে বাইতের নাম শুনলে যদি শিয়া ফতোয়া দেন, হাসান হুসাইনের নাম শুনলে যদি শিয়া ফতোয়া দেন আলাইহিস সালাম, আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পুরো অন্তরটা জুড়ে হাসান হুসাইনকে রেখে দিয়েছে। তাহলে এই পৃথিবীর জামিনে, এই জামিনের উপরে আমি বলবো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বড় শিয়া এই জামিনের মধ্যে দ্বিতীয় আর কেউ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু। এই দুনিয়ার মানুষ, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, তোমরা আমার রজ্জুটাকে, আমি তোমাদের মাঝে একটা রশি পাঠাইছি, এই রশিটাকে তোমরা আঁকড়ে ধরো। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, একত্রিত হয়ে এই রশিটাকে তোমরা আঁকড়ে ধরো। ওয়ালা তাফাররাকু, কখনো এটাকে পৃথক করার চেষ্টা করো না, এটা থেকে নিজেকে পৃথক করার চেষ্টা করো না, এটাকে ওয়ালা তাফাররাকু, কখনো পৃথক করার চেষ্টা করো না। এই যে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার রশিটাকে তোমরা আঁকড়ে ধরো। কোথায় সেই রশি? আল্লাহ তাআলা আসমান থেকে কোন রশি আমাদের জন্য ছেড়ে দিলেন? এটা তো আমরা কোনোদিনও খোঁজার চেষ্টা করি নাই, করছি নাকি বলেন? আমার আল্লাহ তাআলা বললেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার রশিটাকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরো। কিসের কথা বলছেন? সবাই বলেন, কিসের কথা বলছেন? রশির কয়টা পাট থাকে? কথা বলেন না কেন? রশির কয়টা পাট থাকে ভাই? দুইটা পাট থাকে। এক পাটে কখনো রশি হয়? এক পাটে রশি হয়? তারপর আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু জামিআ, তোমরা আমার রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, মানে এটা আল্লাহ তাআলার নির্দেশ আমার, তার মানে আপনার আমার জন্য ফরজে আইন হয়ে গেছে এটা ধরা, ঠিক কিনা বলেন? আল্লাহ বলছেন সালাত কায়েম করো, আমার জন্য এটা ফরজে আইন না? রোজা ফরজ তোমাদের উপর আদায় করো, ফরজে আইন না? আল্লাহ বলছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আমার রশিকে শক্ত করে আঁকড়ে ধরো, তার মানে এই রশিকে আঁকড়ে ধরা আপনার আমার জন্য ফরজ, ঠিক না বেঠিক বলেন? আর আমরা তো এখন 95% মানুষ এই রশি চিনি না, কি বলেন? আল্লাহ বলে আমার রশিকে আঁকড়ে ধরার, আমরা রশি খুঁজেই পাই নাই আজ পর্যন্ত। আসেন আজকে আপনাদের সেই রশিটা দেখাই দেয়, কষ্ট হচ্ছে নাকি ভাইরা? আসেন রশিটা দেখাই দেয়। খোলেন তিরমিজি শরীফ, যান গুগলের মধ্যে তিরমিজি শরীফ লেখেন 3788 নম্বর হাদিস। আপনি ওখান থেকে মিলান, আমি এখান থেকে বলতেছি। তিরমিজি শরীফ দ্বিতীয়তম খণ্ডের 223 পৃষ্ঠা, যদি মূল কিতাব দেখেন, আর যদি আপনি গুগল থেকে দেখেন তাহলে তিরমিজি শরীফ 3788 নম্বর হাদিস লিখে সার্চ দেন, আপনার সামনে চলে আসবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্নী তারিকুম ফীকুম মা ইন তামাসসাকতুম বিহি লান তাদিল্লু বা'দি কিতাবুল্লাহি আযজা ওয়া জালা হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদি ওয়া ইতরাতি আহলু বাইতি লা ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারিদা আলাল হাউজ। বলা যাবে কিনা? আল্লাহু আকবার। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিদায় হজের ভাষণের মধ্যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, আমি তোমাদের মাঝে দুটো জিনিস ছেড়ে যাচ্ছি, হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ। এই যে আল্লাহ তাআলা কোরআনে বললেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই যে আল্লাহ তাআলা হাবলুন শব্দটা ব্যবহার করলেন, রশি শব্দটা ব্যবহার করলেন, এই রশি শব্দটার ব্যাখ্যা এবার আমার নবী করতেছেন, বলতেছেন হাবলুম মামদুদুম মিনাস সামাই ইলাল আরদ, আসমান থেকে জমিন পর্যন্ত প্রসারিত একটা রশি তোমাদেরকে দেখাই দিয়ে যাইতেছি। কি সেই রশি? এর রশির দুইটা পার্ট, একটা পার্ট হচ্ছে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব, আর একটা পার্ট হইতেছে আমার ইতরাত, আমার আহলে বাইত। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বললেন, আমার আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছে তার রশিকে শক্ত করে ধরার জন্য, আর সেই রশি তোমাদের কাছে আমি আজকে বলে দিয়ে যাই, আসমান থেকে জমিন পর্যন্ত প্রসারিত সেই রশির নাম হচ্ছে কুরআন এবং আহলে বাইত। কথা বলেন কোনটা? তার মানে কোরআনের নির্দেশনা অনুযায়ী ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, আল্লাহ বলছেন আমার এই রশিকে তোমরা শক্ত করে আঁকড়ে ধরো। এই যে ধরতে বলেছেন আমাদের জন্য ফরজ, তার মানে কোরআন এবং আহলে বাইতকে আঁকড়ে ধরা আমাদের জন্য ফরজ হয়ে গেছে। কথা বলেন না কেন? এরপর আল্লাহ বললেন নিষেধাজ্ঞা, ওয়ালা তাফাররাকু, পৃথক করার চেষ্টা করো না।
বুঝতেছেন আমার কথা? আজকে মানুষ পৃথক করতেছে না? কি বলেন, পৃথক করতেছে না? কোরআন থেকে আহলে বাইত পৃথক করে দিয়েছে না? কথা বলেন না কেন? আমরা আল্লাহ নিষেধ করলেন, ওয়ালা তাফাররাকু, খবরদার পৃথক করার চেষ্টা করবেন না, খবরদার পৃথক করার চেষ্টা করা যাবে। আমরা আজকে তো সেই পৃথকের ভিতরেই আছি, কি বলেন, পৃথকের মধ্যে আছে। তার মানে তো আমরা আল্লাহর নির্দেশ থেকে সরে যাচ্ছি ভাই, আল্লাহর নির্দেশ থেকে সরে যাচ্ছি। আল্লাহ বলছেন আমার রশিকে আঁকড়ে ধরো। রসুলে পাক বলতেছেন রশি কোনটা জানো? এই রশির দুইটা পার্ট, একটা কোরআন আর একটা আহলে বাইত, ধরো এটাকে আঁকড়ে। আর আমরা কোরআনকে ধরে নিয়েছি, আহলে বাইতকে ছেড়ে দিয়েছি, মানে রশিটাকেই ছিঁড়ে ফেলেছি আমরা। কথা বলেন না কেন? আরে আল্লাহ একটা রশি দিয়েছে তোমার মাঝে ধরার জন্য, তুমি রশি তো ধরলাই না, বরং রশিটাকে অর্ধেক করে ছিঁড়ে ফেলে দিয়েছো। এরপরে তুমি নিজেকে ইমানদার দাবি করো, এরপরেও তুমি নিজেকে মুসলমান দাবি করো, মুসলমান দাবি করো। আহলে বাইতকে ছেড়ে দিলে, আহলে বাইতকে যদি বাদ দেন, তাহলে তো আপনার কাছে ধর্মই থাকবে না, আপনার কাছে ধর্মই থাকবে না। কেন? কারণ রশি তো ভাই দুই পাটেই হয়। আমার আল্লাহ তাআলা তো দুই পাটকেই ধরতে বলেছেন, এক পাট ছিঁড়ে আর এক পাটকে ধরতে বলেন নাই। বলছেন নাকি বলেন? আপনি একটা ছেড়ে দিচ্ছেন, একটা ধরতেছেন, মানে সমস্যা তো আপনার এখানে। তাহলে সমস্যা আপনার এখানে। ও ভাই মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানকে দুই ভাগে ভাগ করেছেন। আল ইলমু ইলমানে, জ্ঞানকে দুই ভাগে বিভক্ত করা হয়েছে। একটাকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ইলমু আলাল কলব, একটা হচ্ছে সিনার জ্ঞান, একটা হচ্ছে কলবের জ্ঞান। আল্লাহর নবী বললেন ফাযাকাল ইলমুন নাফিউ, এই যে সিনার যে জ্ঞানটা রয়েছে এই জ্ঞানটা তোমাদের জন্য উপকারী জ্ঞান। দ্বিতীয় প্রকারের জ্ঞান ওয়া ইলমু আলাল লিসান, দ্বিতীয় প্রকারের জ্ঞান হচ্ছে জবানের জ্ঞান। ফাতিলকা হুজ্জাতুল্লাহি আলা ইবাদিহি, এই যে জবানের যে জ্ঞানটা রয়েছে এই জ্ঞানটা হচ্ছে তোমাদের জন্য দলিল পত্র। যেমন আমরা কোরআন কিতাব পড়ে পড়ে দলিল খুঁজি, এই দলিলের একটা জ্ঞান, আর একটা হচ্ছে সিনার জ্ঞান। একজনের সিনা থেকে আরেকজনের সিনার ভিতরে ট্রান্সফার হয় যেই জ্ঞান, সেই জ্ঞানটার নাম হচ্ছে কলবের জ্ঞান। আমার নবী বললেন ফাযাকাল ইলমুন নাফিউ, এই সিনার জ্ঞানটাই হচ্ছে তোমাদের জন্য সবথেকে উপকারী জ্ঞান। আফসোসের বিষয় হইতেছে এটা, আজকে সমাজের মানুষ এই সিনার জ্ঞানকে বাদ দিয়ে শুধুমাত্র কিতাবের জ্ঞানের দিকে দৌড়াচ্ছে। কথা বলেন না কেন? হ্যাঁ, রসুলে পাক বললেন দুই প্রকার জ্ঞান, এর ভিতরে যেটা কালবের জ্ঞান, সিনার জ্ঞান, এই জ্ঞানটা তোমাদের জন্য উপকারী। আর দ্বিতীয় জ্ঞানটা হচ্ছে ওটা শুধু দলিলের জন্য। কথা বুঝতেছেন আমার? আমরা কি প্রথমটার দিকে দৌড়াই না দ্বিতীয়টার দিকে দৌড়াই? দ্বিতীয়টার দিকে দৌড়াই, কিতাবের দিকে ছুটতেছি আমরা। কেউ সিনার দিকে, কথা বলেন, সিনার দিকে যায় না। এই সিনার জ্ঞানের গুরুত্ব একটু বলবো, কষ্ট হচ্ছে আপনাদের? হ্যাঁ, সিনার জ্ঞান, কিতাব কোরআন, এই কোরআনটা লৌহ মাহফুজে কিতাব আকারে, বাইন্ডিং কিতাব আকারে ছিল।